নাড়ীর টান কতটা ভয়ঙ্কর, তাই না? শুধু একটা দিন সকলের সাথে উদযাপন করবে বলে মানুষের কত না আয়োজন থাকে, কত কষ্ট করে বাজার সদাই, মার্কেট, তারপরে গাড়ি জার্নি, সব কিছু পেরিয়ে মানুষে চলে যায় নিজের নাড়ির টানে গ্রামের বাড়িতে, শুধুমাত্র সবার সাথে একটা দিন ঈদ করবে বলে। হোক না সেটা গাড়ি ভাড়া অনেক বেশি বা অন্য কোনো ঝামেলা, কোনো কিছুরই পরোয়া যেন হয় না। আমাদেরও সেম অবস্থা। আজকে 5 বছর পরে গ্রামে ঈদ করব। অনেক বেশি উৎসাহ নিয়ে গ্রামে যাচ্ছি। ভোর রাত্রে সেহরি খেয়ে আর ঘুমোইনি, সবাই খুব টায়ার্ড। রাত্রেও সেরকমভাবে কোনো ঘুম হয়নি, কারণ সবাই সব কিছু গোছানোতে ব্যস্ত ছিল, কোনটা জানি রেখে চলে যায়। সব কিছু নিতে হবে, কারণ গ্রামে ঈদ করব, গ্রামে ঈদ করব বলে কথা। গ্রাম কেন এত আপন সবার বুঝি না, কোনো একটা পিছুটান তো অবশ্যই আছে গ্রামের প্রতি। আসসালামু আলাইকুম, welcome to my daily kitchen and ব্লগে। আমরা যাচ্ছি গ্রামে। এই ভিডিওটা হচ্ছে 26শে রমজানের ভোররাত্রে আমরা গাড়িতে উঠে গেলাম। মোটামুটি জ্যাম ছিল না বললেই চলে, কিন্তু যখনই হাইওয়ে ধরে চলা শুরু করলাম তখনই দেখলাম বিশাল এক জ্যাম। কিন্তু জ্যামটা হচ্ছে ঢাকার ভিতরে ঢোকার জন্য, আর আমরা যে অপোজিট রোডটা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের গ্রামে যাওয়ার জন্য। সেই রোডটা দিয়ে তেমন কোনো জ্যাম পড়েনি, শুধু একটু জ্যাম পড়েছে, তাও আবার সেটা গাড়ি অ্যাক্সিডেন্টের জন্য। আল্লাহ প্রত্যেকটা মানুষকে সহি সালামতে বাড়িতে পৌঁছে দিক, সেটাই কামনা করি। গাড়ি অ্যাক্সিডেন্ট যে কতটা খারাপ আর ভয়ঙ্কর সেটা আর কি বলবো। যখনই ব্রিজ ভাড়া দেওয়ার জন্য আমাদের গাড়িটা থামলো, তখনই দেখলাম ছোট্ট ছোট দুইটা বাচ্চা এসে সাহায্যের জন্য হাত বাড়ালো। খুবই মিষ্টি লাগলো তাদের, দেখতেও খুবই কষ্ট লাগলো যে আরে ওদেরও তো মনে কত আশা ঈদ করবে, তাই না? কিন্তু সকলে তো আর সবভাবে ঈদ করতে পারে না। মাঝে মাঝে আমার রাস্তার এই বাচ্চাগুলোকে দেখলে অনেক বেশি কষ্ট হয়। যদি আল্লাহ তাআলা আমাকে অনেক বেশি সামর্থ্য দিত না, সবার আগে আমি ওদের জন্য কাজ করতাম, ওদেরকে আমি সবার আগে প্রায়োরিটি দিতাম।
আমি কথা বলতে বলতে কখন যে আপনাদের সাথে, যাই হোক, যেহেতু ভোর রাত্রে জেগে আর ঘুমাইনি, খুবই ক্লান্তি লাগছিল, তাই কখন যে ঘুমিয়ে পড়লাম আর আমাদের গ্রামে চলে আসলাম কল্পনাও করতে পারিনি। হঠাৎ করে ঘুম থেকে জেগেই দেখি আমাদের একদমই প্রায় বাসার কাছে আমরা চলে এসেছি। যেহেতু রাস্তা অনেক ফাঁকা ছিল, আড়াই ঘন্টার ভিতরে আমরা নোয়াখালীতে পৌঁছে গেলাম। কি আশ্চর্যের বিষয়, যেখানে যেতে 4-5 ঘন্টা বা 6-7 ঘন্টাও লেগে যায়, সেখানে আজকে আড়াই ঘন্টার ভিতরে চলে আসলাম। একদমই আমার সেই এক প্রিয় জায়গা দিঘির পাড়ে এসে গাড়িটা থামলো। কিন্তু আমাদের যেহেতু ব্যাগ পোটলা অনেক বেশি, সেহেতু আপনাদের ভাইয়া বলতেছে যে ঘরের সামনে নিয়ে যান, তাহলে আমার জন্য সুবিধা হবে। তখন গাড়িটা আমাদের সামনে একদমই বাসার সামনে চলে আসলো, গ্রামবাসের ঘরের সামনে। কারণ গ্রামে যদি আমি বাসার সামনে বলি তাহলে সেটা নিয়েও অনেক কথা হবে। যাকগে সেই কথা, আমি বাড়িতে এসেছি, এটাই তো ভীষণ আনন্দের। ঘরে ঢুকবো, আস্তে আস্তে সবাই গাড়ি থেকে নামতেছে। আমি একদম লাস্টে নেমেছি, কারণ আমি একটু পেছনে ছিলাম। ঘরে ঢুকে দেখি যে কি যে নাজেহাল অবস্থা। এক মাস আগে কিন্তু আপনাদের ভাইয়া এসে লোক দ্বারা সব কিছু পরিষ্কার করে গিয়েছে। এমনিতেই একজন লোক প্রতি মাসে এসে এসে পরিষ্কার করে। তারপরেও যেহেতু গ্রামের বাড়ি, চারিদিকে গাছপালা, একদমই কি বলবো নাজেহাল অবস্থা হয়েছিল। আর পোকামাকড় তো আছে, গ্রামে আসবো, গ্রামের ঘরে থাকবো, পোকামাকড় না থাকবে? আমরা সকলে মিলেই কাজে লেগে গেলাম। আমার বাচ্চাগুলো কাজ করা শুরু করলো, আপনাদের ভাইয়া তো ভীষণ হেল্প করলো। আমার যেহেতু একটু অ্যালার্জির প্রবলেম, সে সকল কাজ করলো, আমাকে কোনো কাজে কিন্তু করতে দিল না। আমি শুধু টুকটাক একটু কাজ করলাম আর একটু একটু করে ভিডিও করে নিলাম। এটা আমার মানে কি বলবো, জান পাখিদের রুম, তাদের জন্য সাজিয়ে নিলাম। যেহেতু বাড়িতে রেগুলার থাকি না, তাই তেমন কোনো ফার্নিচারও বাড়িতে নেই। যা ছিল তার অর্ধেকে নষ্ট হয়ে গিয়েছে, আর যা আছে তাকেই কোনো রকম পরিপাটি করে রাখি। এটি ফ্যানগুলো অনেক বেশি ময়লা হয়ে গিয়েছে, আপনাদের ভাইয়া এসে ফ্যানগুলো মুছলো। আমি যে কাজে করতে যাই উনি আমাকে কাজ করতে দিচ্ছে না, একই কথা, তোমার ডাস্ট অ্যালার্জি, পরে তোমার সমস্যা বেশি হবে, আমি করব। এই আলমারিটা অনেক আগের, এর একটাও বহু আগের। এর একটা নিয়ে অনেক গল্পও আছে। যখন আমি একটু একটু করে টাকা জমিয়ে এর একটা কিনেছিলাম, তখন সংসারে কথা হয়েছিল, আমি নাকি সংসারের বাজারের টাকা বাঁচিয়ে র্যাক কিনেছি, ঠিকমতো বাজার করে নাই। অথচ তখন আমি সংসার কী জিনিস সেটাই বুঝতাম না।
একটা মামা আছে, মামাটা অনেক সহজ সরল আমাদের গ্রামের পাশের বাড়িতে। উনি আমার শ্বশুরবাড়িতে বেশি থাকে, টুকটাক কাজ করে আমার অন্যান্য জায়েদেরও। তিনটা বাচ্চা আছে আলহামদুলিল্লাহ ওনার। উনি মোটামুটি সব কিছু পরিষ্কার করছে। এখান দিয়ে আমি র্যাকটা পরিষ্কার করে যা যা ঢাকা থেকে আনলাম সব কিছু র্যাকটায় ঢুকিয়ে নিলাম। আর যেহেতু অনেকদিন থাকবো তাই সব কিছুই নিয়ে এসেছি। আর এখানে যেহেতু আমার মেয়েটা রোজা রাখে নেই, তার জন্য একটু স্যুপ বানিয়ে নিলাম, কারণ সব কিছু এনেছি, শুধু চাল আর কাঁচা বাজারটা আনা হয়নি। তো যেটা বললাম মামার কথা, অনেক সহজ সরল মানুষ, তো সেভাবে কাজ বোঝে না, কিন্তু অনেক কাজ করে। তার পাশে পাশে থেকে তাকে কাজ বুঝিয়ে দেওয়া লাগে, আর সেই কাজটাই আপনাদের মামা করতেছে। আর বারবার বলতেছে, তুমি ওনাকে দেখিয়ে দাও, আমি অন্য কাজ করি, তোমার কোনো কাজ করার প্রয়োজন নাই। সত্যি বলতে আমি অনেক ভাগ্যবান, আর ভাগ্যবান না হলে এমন একটা মানুষ জীবনে আসে না। থাকে, ওনার গল্পটা একটু কমই বলি, বেশি বললে আবার নজর লেগে যাবে। কথা বলতে বলতে স্যুপটা হয়ে গেল। আমি বাচ্চাদের জন্য স্যুপটা সুন্দরভাবে বেড়ে নিলাম, যেহেতু রান্না বান্না করতে অনেক সময় লেগে যাবে, সেহেতু ওদেরও তো হালকা খিদে লেগেছে, তাই একটু স্যুপ বানিয়ে দিলাম। তারপরে আমি অন্যান্য কাজগুলোতে চলে গেলাম, সেই কাজগুলো আর ভিডিও করা হয়নি অনেক বেশি ব্যস্ততার কারণে। চলে আসলাম সরাসরি সন্ধ্যার ইফতারের জন্য। আপনাদের ভাইয়া মোটামুটি বিকেলে বাজার সব নিয়ে এসেছে, যা যা প্রয়োজন ছিল আর। তো ওগুলো সব আমি আর ইফতারের আগে খুলে নেই, যা প্রয়োজন তাই খুলে নিয়েছি। আনারস এনেছে, আবার আনারও এনেছে, যেটা রুহআফজা বলে আর কি, ওইটা দিয়ে আপনাদের ভাইয়া শরবত খেতে খুব পছন্দ করে, আমিও করি। আমি আবার বুট ভাজি করে নিয়েছি বা পেঁয়াজু আর বেগুনি, সরি, আলুর চপ আর বেগুনি করেছে, পেঁয়াজুটা বাটার কারণে করা হয়নি। আর অন্যান্য যা যা ছিল সেটা তো দেখেছেন, ইফতারি করে নিয়েছিলাম। ইফতারি করার পরে চলে এসেছি আপনাদের ভাইয়া যে বাজারগুলো এনেছিল, কারণ যেহেতু বাড়িতে থাকবো, রান্নাবান্না তো অবশ্যই করতে হবে। নারীর রান্নাবান্নার কাজ কখনো ছুটি হয় না। শহরে যেমন, গ্রামে আসলেও ঠিক তেমনই রান্নাবান্না করেই খেতে হয়। এমনও কপাল নাই যে মায়ের বাড়িতে গিয়েছি বা অন্যান্য কেউ রান্না করে দিবে, বা শ্বশুর বাড়িতে এসেছি কেউ রান্না করে দিবে আর খাবো, এরকম কপাল নাই। নিজে রান্না বান্না করে তারপরে খাওয়া দাওয়া করা লাগে বা সবাইকে খাওয়ানো লাগে। তো যা যা এনেছে আমি একটু আপনাদের সাথে শেয়ার করলাম। দেশি শসাগুলো এতটাই তাজা ছিল আর কি বলবো, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে শসাগুলো। তারপরে এখানে এনেছে গাজর, যেহেতু আমি বা আমার বাচ্চারা গাজর পছন্দ করে, তিনি গাজর নিয়ে এসেছে। গাজরগুলো ভীষণ টাটকা ছিল। গ্রামে আসবো আর টাটকা সবজি খাবো না, এটা কি হয় নাকি?
তা আমি সবগুলো গাজর বা সবজি খুলে খুলে একটু জাগিতে রেখে দিলাম। জাগিটাকেও আমার গ্রামে বেশি তেমন একটা নাই, যতটুকু ছিল ততটুকু দিয়ে চালিয়ে যাব, কারণ আবার গ্রামে বেশি থাকাই হয় না বা আসাই হয় না। যখনই আপনাদের ভাইয়া আসে তখনই আসি, আসে কয়েকটা দিন করে থেকে যাই। এর বাইরে যদি অনেক বেশি প্রয়োজন হয় তাহলে আসি, না হয় আসা হয় না। তো এমনিতে এবার থেকে চিন্তা করতেছি যে মাঝে মধ্যে আসবো, এসে নিজের সব কিছু দেখে যাব। আর সত্যি কথা বলতে কি, যখন গ্রামে এই সংসারটাকে আবার গুছিয়ে নিই না, তখন খুব খারাপ লাগে সংসারটার জন্য, ছেড়ে যেতে মন চায় না, তখন কেমন যেন একটা ভিতর থেকে টান আসে। তারপরও যাক, সব কিছু মিলিয়ে যেতে হয় বা শহরে চলে যেতে হয়, বাচ্চাদের কারণে হোক আর যে কোনো কারণেই হোক। তো কথা বলতে বলতে আপনাদের সাথে কিছু শুটকি শেয়ার করলাম। আপনাদের ভাইয়ার শুটকি ভীষণ প্রিয়, আর আমাদের এখানে বাজারের শুটকিগুলো খুবই মজার হয়। এই যে শুটকিগুলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম, এই শুটকিগুলো কিন্তু অত্যন্ত মজাদার। এখানে দুইটা পিস ইলিশ মাছ এনেছে, যেটাকে নুনওয়ালা ইলিশ মাছ বলে। আর এখান থেকে আমি রাত্রে একটা ভুনা করেছিলাম। আর এখানে এনেছে বড় চিংড়ি মাছ, যেহেতু মেয়েদের পছন্দ তাই তাদেরকে ভেজে ভাজি করে দেওয়ার জন্য আনা হয়েছে। তো এখান থেকেও আমি চারটা চিংড়ি মাছ ভাজি করে নিয়েছিলাম। খুবই ভালো লেগেছিল চিংড়ি মাছগুলো। আর এই চিংড়ি মাছের পাগুলো কে কে খান? আমার তো অনেক ভালো লাগে কাঁকড়ার মতো, আমি কিন্তু অনেক খাই। এই আমার গ্রামের বাড়ির প্রথম দিনের ভিডিও কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন। আসসালামু আলাইকুম।